নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি বাঁধাকপির তরকারি। বন্ধুরা, এইভাবে একবার বাঁধাকপি বানিয়ে দেখবেন, বাড়ির ছোট বড় সকলেরই খুব ভালো লাগবে। খুবই সাধারণ রেসিপি বন্ধুরা, কিন্তু খেতে হয় অসাধারণ। আমি কিভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি আর নিয়েছি দুটো মাছের মাথা। এবার মাছের মাথাটাকে ভালো করে লবণ দিয়ে একটু মাখিয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। হলুদ আর লবণটা দিয়ে সুন্দর করে মাছের মাথাটা মাখিয়ে নেব। দেখুন, দুদিক উল্টে আমি মাখিয়ে নিচ্ছি। আর বাঁধাকপিগুলোকে ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি ডুমো ডুমো করে আলু কেটে। আলুগুলো ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করলে খেতে ভালো লাগবে। তেলটাকে ভালো করে নেড়েচেড়ে একটু গরম করে নেব। দেখুন, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছের মাথা দুটো। দুটো মাথাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মাথাগুলোকে আমি ঢাকা দিয়ে ভাজবো। অনেক সময় টাটকা মাথা বন্ধুরা গায়ে ছিটে আসে, ঢাকা দিয়ে ভাজলে ফোটার চান্সটা থাকে না আর গায়েও ফুটে আসে না। উল্টে দিলাম একটা দিক, অপর দিকটাও ভালো করে ভেজে নেব। এবারও আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন, ঢাকাটা খুলে মাথাটা লাল করে ভাজা হয়ে গেছে। মাথাটা খুব ভালো করে ভাজতে হবে, না হলে আঁশকনি গন্ধটা ছাড়বে। দেখুন, মাথাটা আমি কি সুন্দর ভেজে নিয়েছি, একদম লাল করে ভেজে নিতে হবে। এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে। হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর করে ভেজে নেব। এবার দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা আলুগুলো। আলুগুলো সুন্দর করে লাল করে ভাজতে হবে। বন্ধুরা, আমি আজকের রেসিপিতে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, কিন্তু খেতে অসাধারণ টেস্টি হবে। দেখুন, আমি ঢাকা দিয়ে আলুটা ভেজে নেব। এবার ঢাকাটা খুলে দিলাম।
দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আগেও একবার আমি ঢাকাটা খুলে নেড়ে দিয়েছিলাম। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। পেঁয়াজ রসুন ছাড়াও এত সুন্দর রান্না হয় বন্ধুরা, আপনারা একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার হলুদ আর লবণটা দিয়ে বাঁধাকপিটা ভালো করে নেড়ে চেড়ে দেবো। বাঁধাকপিতে লবণটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি মজে যাবে। আমি এবার ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর ঢাকাটা খুলে দেখুন বাঁধাকপিটা কতটা মজে গেছে। ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। আর দিয়ে দিচ্ছি গোটা কতক কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ বুঝেই দেবেন। দেখুন কাঁচা লঙ্কাটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো বন্ধুরা ভাজা মাছের মাথাটা। মাছের মাথাটা বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। এবার মাথাগুলোকে আমি খুন্তির সাহায্যে সুন্দর করে ভেঙে দেব। আপনারা আগে থেকেও ভেঙে দিতে পারেন। মাথাটা ভেঙে দিলে বাঁধাকপিটা খেতে ভালো লাগবে। দেখুন খুব সুন্দর করে মাথাগুলোকে ভেঙে দিচ্ছি। টাটকা মাথা সুন্দরভাবে ভেঙেও যাচ্ছে। দেখুন এবার ভালো করে একটু বাঁধাকপির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। আমি আগের দিন রান্না করেছি বন্ধুরা, এক ফোঁটাও জল দিইনি। কপিটা যদি খুবই টাটকা থাকে জল দেওয়ার প্রয়োজন হয় না, ঢেকে ঢেকে ভাজলেই সেদ্ধ হয়ে যায়। আজকে আমি সামান্য জল দিলাম, দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন ঢাকাটা খুলে বাঁধাকপিটা আলুটা সবই সেদ্ধ হয়ে গেছে। অনেকে আছেন প্রেসার কুকারে সেদ্ধ করে নেন বাঁধাকপিটা, কিন্তু এইভাবে একবার করে দেখবেন সেদ্ধ না করে খুবই সুন্দর খেতে লাগে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। বাঁধাকপিতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে বন্ধুরা। ভাত কিংবা রুটি, পরোটা সব কিছুর সাথেই এই তরকারি খাওয়া যায়। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। আমি শুকনো খোলায় টেলে জিরেটা ভেজে রেখেছিলাম, তারপরে গুঁড়ো করে আমি দিয়ে দিলাম।
দেখুন ভাজা মশলা, ভাজা জিরের গুঁড়োটা দিয়ে সুন্দর একটা সেন্ট উঠেছে আর খেতেও দুর্দান্ত লাগবে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। বাঁধাকপি আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি তুলে নিচ্ছি। যতটা সম্ভব ভাজা ভাজা করলে খেতে ভালো লাগে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন বাঁধাকপি আমার রেডি হয়ে গেছে, একটা বলে আমি তুলে নিয়েছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।